হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন। হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন। বাতায়ন আনন্দ বাতায়ন কলরবের আনন্দ বাতায়ন। আও তবে খোলা খুলি হৃদয়ের কোলাকুলি মুখোমুখি হই প্রিয়জন। আও তবে খোলা খুলি হৃদয়ের কোলাকুলি মুখোমুখি হই প্রিয়জন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের তালিকাভুক্ত সদস্যদেরকে নিয়ে চমৎকার আয়োজন আনন্দ বাতায়নে আপনাদেরকে স্বাগতম।
হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন। বাতায়ন আনন্দ বাতায়ন।
বন্ধুরা, তালিকাভুক্ত সদস্যদের জন্য আমাদের আজকের আয়োজন,
সঙ্গে থাকুন, দেখতে থাকুন আনন্দ বাতায়ন।
আও তবে খোলা খুলি হৃদয়ের কোলাকুলি মুখোমুখি হই প্রিয়জন।
কলরবের সর্ববৃহৎ আয়োজন আনন্দ বাতায়নে যাচ্ছি কলরবের সদস্যদের সাথে।
খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ, সাথে অনেক অনেক গুণীজন আছে।
শুরুটা আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, শেষে দেখা যাবে কি হয়।
স্বজন আমাদের মিলনে তুমি তুমি তোমাদের জানাই স্বাগত।
আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের আনন্দ বাতায়নের উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দেব। আমরা যাত্রাপথের দোয়া পড়ে নিই।
কলরবের আনন্দ বাতায়ন।
আপনারা যারা কলরবকে ভালোবাসেন, কলরবকে মহব্বত করেন, কলরবের গান শোনেন এবং ইসলামী সংস্কৃতিকে ভালোবাসেন, মূলত সেই সকল মানুষগুলোই এখানে একত্রিত হতে পেরেছেন, ঠিক কিনা?
চট্টগ্রাম থেকে আসছি গত রাত্রে, শুধুমাত্র অংশগ্রহণ সবাইকে দেখবো, অংশগ্রহণ করবো এই জন্য।
প্রোগ্রাম করব, গজল গাবো, খেলাধুলা করব, আরো কত কিছু করব।
হাড়ি ভাঙ্গা চোখ বন্ধ করে কে কে পারেন? সবাই পারে, কিন্তু সবাই তো খেলতে চান না।
আজকে আমার কমিটি থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আম্পায়ারিং করবো।
যে কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন ইনশাল্লাহ।
পানি পাই না, পানি
পানি আছে, আমি পানি ব্যবস্থা করতেছি।
হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে।
আমাদের এখানে গাড়িগুলো থামানো হয়েছে, অসাধারণ একটি ড্রোন শট নেওয়া হবে।
হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন।
আমি এখানে একটা দায়িত্বে আছি, এটা বলা যাবে না, ঠিক আছে, সিক্রেট একটা দায়িত্বে আছি।
আজকে আমার অনুভূতিটা হচ্ছে মানে মানে চমৎকার একটি প্রোগ্রাম, আমরা আজকে যাচ্ছি ঘুরতে, আর কি বলবো, এ বেটা প্যাঁচ লাগে যাইতেছে বারবার।
আয়োজনটার জন্য কলরব নির্বাহী পরিষদকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
বাতায়ন আনন্দ বাতায়ন কলরবের।
কলরবের আনন্দ বাতায়ন। আও তবে খোলা খুলি হৃদয়ের কোলাকুলি মুখোমুখি হই প্রিয়জন। আও তবে খোলা খুলি হৃদয়ের কোলাকুলি মুখোমুখি হই প্রিয়জন। ও প্রিয়জন, বন্ধু স্বজন।
এখন আর কথা বলার সময় নেই, আমরা চলে এসেছি রিসোর্টে।
তাই তাদের সঙ্গে আরো কাছাকাছি থাকার প্রচেষ্টা আমাদের।
চলুন আপনাদেরকে নিয়ে প্রবেশ করছি রিসোর্টের ভেতরে।
হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন। হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন। বাতায়ন আনন্দ বাতায়ন, কলরবের আনন্দ বাতায়ন। আও তবে খোলা খুলি হৃদয়ের কোলাকুলি মুখোমুখি হই প্রিয়জন।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আমাদের তালিকাভুক্ত সদস্যদের জন্য বেশ কিছু গিফট রাখা হয়েছে, চলুন দেখে আসি।
আও তবে খোলা খুলি হৃদয়ের কোলাকুলি মুখোমুখি হই প্রিয়জন। ও প্রিয়জন, বন্ধু স্বজন। আমাদের মিলনে তুমি তুমি তোমাদের জানাই স্বাগতম।
এবারে আমরা উপভোগ করব তালিকাভুক্ত সদস্যদেরকে নিয়ে খেলাধুলার বিশেষ আয়োজন।
বাতায়ন আনন্দ বাতায়ন, কলরবের আনন্দ বাতায়ন।
আমরা এখন শুরু করব আমাদের আজকের বিশেষ আকর্ষণ ক্রিকেট খেলা।
একদিন তুমি আমি সুরে সুরে তুলে আনি অচেনা কথাদের দল।
তুমি কি
হৃদয় খুলে রেখে হৃদয়ের তুমি তুমি তোমাদের জানাই স্বাগতম।
এখনকার মতো আমাদের খেলা নামাজের বিরতি। বিরতির পরে আমাদের আরো অনেক আয়োজন আছে, সেগুলো উপভোগ করব। সঙ্গেই থাকুন, আনন্দ বাতায়ন দেখুন।
বর্ণিল আয়োজনে বেঁধে নেব বন্ধনে, গাইব কোরাস মিলে নাশিদ গজল। একদিন তুমি আমি সুরে সুরে তুলে আনি অচেনা কথাদের দল। বর্ণিল আয়োজনে বেঁধে নেব বন্ধনে, গাইব কোরাস মিলে নাশিদ গজল। আমাদের মিলনে তুমি তুমি তোমাদের জানাই স্বাগতম।
জল ডাঙা।
কেয়ারফুল, ভেরি কেয়ারফুল. ওকে, চলেন। জল জল।
ডাঙা, জল, ডাঙা,
জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, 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 ডাঙা,
ডাঙা, ডাঙা,
ডাঙা, জল, ডাঙা, ডাঙা, জল, জল।
এবারে আমরা উপভোগ করব আরেকটি অন্যতম গ্রামীণ খেলা, হাড়ি ভাঙা।
এই যে শোনেন,
আমরা এক এক করে অনেকগুলো খেলা উপভোগ করলাম, তবে এবার আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। জানবো এবারে এই সব খেলায় কারা বিজয় লাভ করেছে।
প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদৌস ভাইকে এবং সাইদ আহমদ ভাই মিলে পুরস্কার পরিচালক এবং নির্বাহী পরিচালক সাইদ আহমদ ভাইকে প্রস্তুত থাকার জন্য। আচ্ছা ঠিক আছে, একজন একজন করে দেবে। আমরা সবাই অত্যন্ত আনন্দের সাথে আজকের খেলার সেগমেন্টগুলো শেষ করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো এই ধরনের প্রোগ্রাম হবে। ধন্যবাদ সবাইকে।
নামো নামো নামো। এই।
জিতছেন সবাই মারহাবা বলি।
আজকের এই আনন্দ বাতায়ন অনুষ্ঠানটি হবে আমাদের নতুন দিন বিনির্মাণের জন্য শপথ গ্রহণের দিন। আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
বাতায়ন আনন্দ বাতায়ন কলরবে।
প্রোগ্রামে আমরা অনেক আনন্দ করেছি, বিভিন্ন খেলাধুলা করেছি, আমাদের অনেক ভালো লেগেছে।
যারা এখানে একত্রিত হয়েছি তারা একটি নতুন উদ্যম নিয়ে, নতুনভাবে শপথ নিয়ে কলরবের সাথে সম্পৃক্ত হয়ে ঐক্যবদ্ধ থেকে এই দেশে একটি সংস্কৃতির বিপ্লব ঘটানোর জন্য আমরা কাজ করব, এই প্রত্যাশাটা আজকে অনেক বেড়ে গেছে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আনন্দ বাতায়ন অনুষ্ঠানটি আমাদের সদস্যদের অক্লান্ত পরিশ্রমে আজকে এটা আমরা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, তাহলে ভবিষ্যতে এর চেয়েও অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো। আশা করি আপনারা কলরবের সাথে থাকবেন, কলরবের জন্য দোয়া করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।